হায় রে প্রবাস জীবন, এত কষ্ট করি টাকা পয়সা পাঠাই, জানি না কি হবে সেই জীবনে। আজকে তো সারাদিন বড়ের সাথে একটু কথাও বলা হয়নি, দেখে একটু কথা বলি।
ওরে শালা, গাড়ি চালাতে চালাতে এখনো স্টার্টিং চালানোর স্বভাব গেল না। কাটে ঘুরোচ্ছি, কাজ নেই কাম নেই, পার্কে বসে ওইদিকে কি না কি করছে, আমি গাড়ি ফেলে থেকে এখানে ফোন বাজছে আবার। হ্যালো
হ্যালো, হ্যাঁ কে রে তুই?
আমি কুবাদ,
কুবাত কিডা?
আমি ওই বাড়ির ড্রাইভার।
তুই ফোন ধরছিস কেন? তোর ম্যাডামে কই?
ম্যাডাম তো ফোন থেকে পার্কে গিয়েছে।
তোর ম্যাডামে কার সাথে গেছে?
কেন? ম্যাডাম তো স্বামীর সাথে গিয়েছে, আমার কার সাথে যাবে?
বেড়া, তোর ম্যাডামের স্বামী আমি। যা একটু দেখ, যা ভালো করে দেখে আমার একটু রিপোর্ট this.
ও স্যার, স্যার দেখছি, আমি দেখছি, এখনই দেখছি স্যার, স্যার এখনই দেখছি। আরে সি, ম্যাডামের আমি কি ভালো মনে করতাম। C C C C C, এ এত বড় পার্কে আমি কোনে খুঁজবো ম্যাডামের? যাই করে খুঁজে বের করা লাগবে।
এই তোমাকে আমি বললাম আজকে আমার অনেক কাজ আছে, তুমি আমার কিসের জন্য এই পার্কে ফার্কে নিয়ে আসলে? আজকে আমার কি চাপ কাজে তুমি জানো আজকে কি প্রেশার আমার।
এই শোনা শোনা, দেখো দিন কি সুন্দর পরিবেশ, এই পরিবেশে আমরা দুজন বেড়াতে আইছি, কি সুন্দর না কদিনই।
আমার ভালোই লাগে না বলো পরিবেশটুকু?
দেখো দিনই আমরা কত
না তোমার হাতগুলো তো সুন্দর হয়ে যাচ্ছে কেন দিন দিন শোনা আমার।
কি কও এ?
আহ বলো শোনা,
শোনা বলছি, আমরা অনেকদিন না রেস্টুরেন্টে যাইনি, আজকে নিয়ে যাবো আমাকে।
তুমি কোথায় যাবা? তোমার জন্য আমি, তুমি বোঝো না কেন, আমি তোমার তোমার জন্য আমার এই কলিজা পর্যন্ত কেটে দিয়ে দিতে পারি, আমি কুকুরের খাইয়ে দিতে পারি তুমি।
শোনা, আজকে আমরা দুজনে মেলা কিছু খাবো। হ্যাঁ, আজকে আমি রাত্রে রান্না করবো না, ঠিক আছে মধু?
ও শোনা আমার,
শোনা, তাহলে ও কোথায় থাকলে হ্যাঁ আজকে বলো আমার নিয়ে যাবা।
তুমি কোন রেস্টুরেন্টে যেতে ভালোবাসো আমাকে তাই বলো তো।
শোনা, তুমি আমার যেখানে নিয়ে যাবো আমি সেখানে যাবো।
আচ্ছা তাই, তাহলে চলো। শোনা আমার না কিরাম কিরাম ঠেকছে।
মধু, আমার না কিরম কিরম লাগছে।
আরে তালি তলে তলে এই কাজ হচ্ছে। ওরে সর্বনাশ, কার বউ কার কোলে। স্যার গোয়া মারা সারা,
কে কি হয়েছে?
উপরে ফিটফাট, মধ্যখানে সদরঘাট। ওরে একদম সেই গভীরই চলে গিয়েছে। চুমা চুমি হচ্ছে স্যার, কি বলবো। ওই ও কথা আমার দেখার আগে চোখ আবার তুলে নিলে না কেন?
হ্যাঁ মাইরালা।
স্যার মেরে ফেলবো, মেরে তো ফেলবোই স্যার, বিরাট রিক্সের কাজ, টাকা দেওয়ান লাগবো স্যার।
কত নিবি ক?
স্যার এমনিতেই তো আমার রেট বেশি স্যার, দুইজন মানুষ কি করবো স্যার, এমনি রেট বেশি স্যার, আপনি নিজের মানুষ, নিজের হয়ে কাজটা করে দিতাম স্যার। 10 লাখ টাকা লাগবে স্যার।
শোন, তোর 1000 টাকা দিব, দুটোরে কিল করে দে।
Okay sir, deal done.
Guddu ভাই, please pick up the call.
হ্যাঁ ক।
স্যার কাজ হয়ে গেছে, একবারে দুটাই ফিনিশ স্যার।
তুই খুব ভালো কাম করছিস। ওরকম খারাপ মহিলা গো পৃথিবীতে বাইচে থাকার কোনো দরকার নাই, কারণ এই কষ্ট করে টাকা পয়সা পাঠায় আর এই বেটি পরে জামাই নেয়া ঘরে, পরে বেঁচে থাকার দরকার নেই।
স্যার তাহলে আমার পেমেন্টটা কোন সময় দেবেন স্যার?
দিমু তোর তোর টাকা, টাকা না দিয়ে যাবো নাকি?
স্যার তাহলে এখন এই দুই লুসারে কি করবো?
চলো তাহলে তুই শোন, ওই আমাদের ঘরের পিছনে যে পুকুর আছে না, ওই পুকুরে হেচ্চা পুকুরটা একটু খুঁড়বি, খুঁজা ওই দুটোরে ওর ভিতরে পুইতা আবার পানি দিয়া তারপর তাহলে কেউ জানবো না, বুঝছস?
হ্যাঁ কি কর স্যার, আমাদের বাড়ির পাশে তো কোনো পুকুরই নাই স্যার।
ও বেটা, বাড়ির পিছনে পুকুর থাকবে না কেন? আমি ওখানে বিদেশে বাড়ি গেলে তো গা দিয়ে গোসল করি বেটা আমার, ঠিক আছে।
আরে না, আমাদের বাড়ি পাশে কোনো পুকুরই নেই, প্রতিদিন ওখানে পরিষ্কার করি বাড়ি পেছনে।
পুকুর থাকবে না কেন? ও বাবা, ভাই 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 ভাই, রং নাম্বার ভাই, wrong number.
খতম, বাই বাই, টাটা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায়।